জনতা, আপনারা সকলে অবগত আছেন, আমাদের বাংলাদেশের মধ্যে সাতানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশের মধ্যে বাউল নামক কুলাঙ্গার শয়তানরা কিছুদিন পূর্বে আমাদের স্বয়ং আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করেছে। শুধু কটূক্তি করে নাই, অশালীন ভাষায় কটূক্তি করেছে এবং আমাদের কোরআনের থেকে সূরা নাসকে নিয়ে কটূক্তি করেছে। তারই প্রতিবাদ স্বরূপ আমরা আজকে বাংলাদেশ শান্তি সংঘের আয়োজনে এখানে উপস্থিত হয়েছি। প্রিয় উপস্থিতি, আপনারা জানেন এই বাউল আবুল সরকারকে আজ থেকে প্রায় দুই সপ্তাহ অতিক্রম হয়ে গেছে গ্রেফতার করা হয়েছে। এখনো পর্যন্ত তাকে ফাঁসির কাছে কেন ঝুলানো হচ্ছে না? আমরা এই বাউল আবুল সরকার এবং কি শাহ আলম সরকার, যারা আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, আমার রাসূলকে নিয়ে কটূক্তি করেছে, আমার কোরআনকে নিয়ে কটূক্তি করেছে, এবং কি তাদেরকে নিয়ে কেউ কেউ আবার সাফাই গাচ্ছে। কি বলতেছে? বলতেছে এটা নাকি তাদের স্বাধীনতা। তাদের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, এইটা আল্লাহকে নিয়ে কটূক্তি করা, রাসূলকে নিয়ে কটূক্তি করা, কোরআনকে নিয়ে কটূক্তি করা যদি তাদের বাক স্বাধীনতা হয়, জেনে রাখো তাদের যারা এই বাক স্বাধীনতার কথা বলেছে, যারা কটূক্তি করেছে, জেনে রাখো তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে বাংলার মুসলমানদের হাতের স্বাধীনতা। তাই ইন্টারিম সরকারের প্রতি আমাদের স্পষ্ট বার্তা, আপনারা দ্রুত এই বাউল আবুল সরকার সহ যারা আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি দিন, অন্যথায় আমাদের হাতে ছেড়ে দিন, আমরা তাদের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বাংলাদেশ শান্তি সংঘের সিনিয়র সহসভাপতি।
থেকে আজকে আমরা বাইতুল মোকাররমে সমস্ত মুসলমান একত্রিত জড়ো হয়েছি। আমাদের একটাই দাবি, বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই বাউল শিল্পী আবুল সরকার এবং আমাদের আল্লাহ ও রাসূলের যে অপমান করেছে সেটার আমরা তীব্র নিন্দা জানাই, এর প্রতিবাদ জানাই। তাদেরকে আমরা নিঃশর্তে ফাঁসি চাই। আমাদের মুসলমানদের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি করেছে, তারা কোরআনকে অবমাননা করেছে, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করেছেন এবং আল্লাহ তাআলাকে নিয়ে তারা বিভ্রান্তি সৃষ্টি করেছেন। এই জন্য আমরা বাংলাদেশ শান্তি সংঘের পক্ষ থেকে, সারা বাংলাদেশের মুসলমানের পক্ষ থেকে আমরা এই বাউল শিল্পীদের ফাঁসি চাই এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। ধন্যবাদ।
আসসালাম।
আমার আল্লাহ ও আল্লাহ রসুলের অপমান, এই বাউল শিল্পী তারা বিভিন্ন রকম যারাই আমার আল্লাহ আল্লাহ রসুলের অপমান করবে, আমরা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশ শান্তি সংঘ থেকে আসছি। এমনকি আপনারা সমস্ত মুসলমানরা এককভাবে এই আউল বাউলের ফাঁসির আবেদন জানাইতেছি। আপনারা জোরপূর্বকভাবে এই আউল বাউলের ফাঁসির রায় কার্যকর করার জন্য আমাদের সাথে দলমত নির্বিশেষে এক হয়ে এই ফাঁসির দাবির জন্য সবাই একমত আছেন তো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ,
তাই আমরা ইনশাল্লাহ দলমত নির্বিশেষে যতক্ষণ পর্যন্ত আউল বাউলের ফাঁসি না হবে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য।